মুত লেগেছে দে, আগে একটু মুত লেগে। বাবা, জীবনে প্রথম একটা নিজের ছেড়ে দে গাড়ি কিনলাম। যাক আগে মুইতে আসি, তারপরে হবে।
ওই পাড়ার সদ্য একখান গাড়ি কিনেছে।
ও তো নিজের স্যালারিতে সব কিছু কিনেছে শুনলাম।
হ্যাঁ, ও বিশাল বড় লোক, নিজের স্যালারিতে একটা গাড়ি কিনেছে।
হ্যাঁ
এখন গাড়িটা নিতে হবে, 1-1.5 লাখ টাকা দাম গাড়িটা। চুরি তো সব এতদিন ছোট ছোট চুরি করলাম, ছাঁচড়া চুরি, এবার বড় চুরি না করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আর ওই স্কুটির অনেক দাম।
ওই স্কুটি অনেক দাম, নতুন গাড়ি কিনেছে।
হ্যাঁ,
ও সদ্যলির আবার অনেক টাকা পয়সা, ওই একটা গাড়ি চুরি করে নিয়ে আগে অন্য আবার S24 ultra আস নাই, ওটাও নিতে হবে না, ওটা 1,32,000 টাকা দাম।
তো ওটাও নেওয়া যাবে না।
হ্যাঁ চলো ওইটা নিবানে।
চলো তাহলে, চলো চলো
গরম গরম।
তাহলে চল না কিন্তু, চল চল নিয়ে আসি।
চল তাড়াতাড়ি।
ও গাড়ি তো আমি চালাতে পারবা না মনে হচ্ছে।
ওরে বাবা রে,
নতুন গাড়িটা চুরি যাচ্ছিল, সোনার গাড়ি আমার। বাবা, এনার মূর্তি দাঁড়ান যাবে না, এটা চুরি যায়। তো বাড়িতে যদি ভাত খেয়ে আসি, আজকে আমার ভাতটা যা রিস্ক গেল। এটা তুই তাড়াতাড়ি ভাত খেয়ে নি। এই জায়গায় তুই
ওই দেখ সেই গাড়ি তুই যাচ্ছে জারিফ, তাড়াতাড়ি চল। ওই গাড়ি যদি একবার চুরি করতে পারি তা মনে কর সব জিনিস চুরি করতে পারি, মোবাইল গাড়ি টাড়ি সব।
চল চল। হ্যাঁ হ্যাঁ,
গাড়িটা নিয়ে চলে যায়। ও মাই গড, দাঁড়া দাঁড়া, সর সর সর, গাড়ি লইছি, চুরি করা গাড়ি। ওরে চালাবানে রে জারিবে, সর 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 সর, এই মারা কাদার মধ্যে গেল, টান দে। এই ফাঁক দিয়ে বের করতে হবে না, আমি বের করতে পারতেছি না। আয় আয়, ওট ওট, মাল ছাড় মাল ছাড়, তোমার সামনে আয়, ওট ওট, মাল লোড দিচ্ছিস তো। গাড়ি একটা আজকে চুরি করেছি, এইতে মোবাইল সব চুরি করা যাবে না।
দেখেছি। আল্লাহ, আমার গাড়ি কই? আমার 1 লাখ টাকার গাড়ি। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি হলো? আল্লাহ আল্লাহ আল্লাহ, আর কি হলো? আল্লাহ, আমার গাড়ি কই? আল্লাহ, আমার গাড়ি কই? আমার প্রথম স্যালারির টাকা। আল্লাহ, গাড়ি কই? হ্যালো স্যার, আজ একদিন হলো আমি গাড়ি খুঁজে পাচ্ছি না স্যার। আমার 1 লাখ টাকার গাড়ি স্যার, আমার জীবনে প্রথম স্যালারিতে কিনা স্যার, আমার একটু খুঁজে দেন স্যার।
আমার মাঠ দেখো, এসব মাঠ আমার।
হ্যাঁ ভালো তো, বড় মাঠ। ওরে বাবা,
ওই দাদা ফোন this কিনা আকিজ কোম্পানির ওই যে বড় লোক ওই সম্পত্তি।
ও হ্যাঁ হ্যাঁ, ওসব তো আপনার সম্পর্ক ভালো।
হ্যালো, ওই গাড়ি চুরি গেছে, 1 লাখ টাকা। ও 1 লাখ টাকা ঘুষ খায় তো 1 লাখ টাকা গাড়ির জন্য কেন?
1 লাখ টাকাও ঘুষ খাওয়া যায়
তা হাবিলদার তুমি জানো না?
না? আমি তো জানিনি স্যার, আপনি তো দেখি 50,000 বেশি ঘুষ কোনোদিন খাননি।
তুই কি কথা বললি ও?
স্যার আমার সামনে তো আপনি সেদিন ঘুষ খালেন।
আবার কথা তুই চুপ কর, ফোনে শুনতে পাবে নে, আমি কথা কইনি আগে। আর আসতেছি, ওই আকিজ কোম্পানির গাড়ি তো আচ্ছা, একটু আগে দেখলাম ওই রোডে যেছিল, তো বেশি সময় লাগবে না ও বের করতে। আর টাকা ঘুষ লাগবে 5 লাখ টাকা, 5 লাখ টাকা রেডি করে রাখো।
কি বলেন স্যার এটা আপনি? 5 লাখ টাকা ঘুষ খাওয়া যায়?
ও যদি 1 লাখ টাকা খাইতে পারে, আমি পুলিশ অফিসার 5 লাখ টাকা খাইতে পারবো না কেন?
ও স্যার ভালো তো।
ও তা আসতেছি আমরা, ওই রোডে আসতিস।
বুঝলি, ফোন চুরি করতে ও গাড়ি যখন পাইছি তা ফোন তো চুরি করা লাগবে। তা কোন দিকে যাবো?
আমি কি হ্যাঁ, ওই যার কাছ থেকে গাড়ি চুরি করিলাম, ও ভালো ফোন চালাই।
এইদিকে যাই তাহলে নাকি? এই যে এইদিকে যাবো, এইদিকে যাবো। আইফোন নাই। ইউটিউবে একটা নতুন চ্যানেল খুলেছে funny video gang নামে, খুব সুন্দর সুন্দর ভিডিও বানাচ্ছে এরা, দেখি খুব ভালোই লাগে।
আমার মনে হয় ওকে খুঁজি লাভ নেই, ও আকিজ কোম্পানি এমনিতেই ঘুষ খায়, ও যখন তখন ও গাড়ি কিনে নিতে পারবে না, বুঝছাও? আর ও ঘুষের টাকা নেই আর দরকার নেই, আর তুমিও ঘুষ খাই না এমনিতে। এখন এনে হাসিনা আপা নেই, ঘুষ খালি ধরি জেলে পুরি দেবে নে আমায় গিরো। তাই এখন কি করবা তুমি বোঝো।
তুই তো কথা বেশি একটা মন্দ করিসনি। আবার আজান দিয়েছে, হাট নামাজ পড়া, যেতে নামাজ পড়া শুরু, ও সুরে নামাজ পড়া শুরু।
হ্যাঁ স্যার, এখন থেকে আমাকে ভালো হয়ে যেতে হবে, কোনো ঘুষ টুস খাওয়া যাবে না। আমি তো ভালো ছিলামই, আপনার একটু হলেই ভালো।
তুই ভালো ছেলে,
আমি কোনোদিন ঘুষ খাইছি?
আমি যে 50,000 টাকা মারিলাম, তাতে তুই ক হাজার টাকা নিলি?
হ্যাঁ, এইসব আস্তে আস্তে করতে হয়, বাড়ির লোক শুনলে কি হবে?
5,000 টাকা তো নিলি তুই, আবার তুই ঘুষ খাইস নি?
আর আপনি কত নিলেন? 45,000। তাহলে বেশি কিনা?
আমি অফিসার মানুষ, আমি একটু বেশি নেবই।
এই আচ্ছা তাহলে তুমি চলো, নাহলে হাসিনা আপা নেই বলে দিবে নে ডক্টর ইউনূস সাহেব।
হাসিনা আবার তো দেশে খারাপ কি যেন কয়, মোদি মোদি দেশে।
ওই আস্তে আস্তে কুল কুল, আপনি চলেন এখন খেয়ে দিই, নামাজ টামাজ পড়ি, খেয়ে দিই, ঘুম পড়ি, আমাকে ওসব খোঁজার দরকার নেই, ঠিক আছে স্যার?
ওসব কথা ভাবি লাভ নেই, হাসিনা আবার গেছে যাক। এই বিকালবেলা ডিউটি আছে, আসিস।
ও আচ্ছা ঠিক আছে স্যার।
আবার ওই আমার ছোট ভাইরা কি করিস জানিস?
কি কইছে?
ওই funny video gang একটা চ্যানেল খুলেছে, তাই দেখছান দেখিস কান্তারি।
ও আচ্ছা, আমিও দেখবানে আর আপনারাও দেখবানে, আমার বন্ধু টন্ধুরও বলবানে ফানি ভিডিও গ্যাং জিরো বলে সার্চ দিলে চলে আসবেন।
হ্যাঁ তোর আচ্ছা তা হাট, বাড়ি যা, বাড়ি যা এখন।
আচ্ছা তাহলে থাকেন, আমি।